ডক্টর ইউনূস আবার সবাইকে ডেকে আলোচনা করে এই সংকট নিরসনের জন্য আলোচনা করে তারা একটি রোডম্যাপ দিবেন, সুনির্দিষ্ট দিন তারিখ ঘোষণা করবেন। আমাদের একটি চেয়ারম্যান তারেক রহমান সাহেব বলছে ডিসেম্বরের মধ্যেই নির্বাচনের তারিখ ঘোষণা করতে হবে। এটা জনগণকে তারা যে আন্ডার এস্টিমেট করছেন, জনগণের কোনো মতামত তারা নিচ্ছেন না, এটা কিন্তু জনগণ ভালোভাবে নিচ্ছেন না, আমাদের রাজনৈতিক দলগুলো নিচ্ছেন না। রাজনৈতিক সমস্ত দল, বিরোধী দল, বাম দল, ডান দল, সবাই চাচ্ছেন নির্বাচন। কিন্তু একটি সংগঠন নতুন যারা আসছেন তাদেরকে অভিনন্দন জানাই, কিন্তু তাদের কথায় কি দেশ চলবে? তাদের কথায় কি এই মন্ত্রী পরিষদ, এই সরকার পরিচালিত হবে? এই তাদের কাছে দায়বদ্ধতা আমি মনে করি যে ডক্টর সরকারের দায়বদ্ধতা শুধু তাদের কাছে নয়, তাদের শুধু জনগণের কাছে এবং রাজনৈতিক দলগুলির সাথে আলোচনা করে এই দিন তারিখ যদি তারা নির্ধারণ না করেন, রোডম্যাপ ঘোষণা যতক্ষণ না করা হবে ততক্ষণ পর্যন্ত দেশের রাজনৈতিক অর্থনৈতিক সংকট এবং দেশে অস্থিতিশীল পরিস্থিতি আরো ঘনীভূত হবে, আরো দেশের একটা অনিশ্চয় দিকে ধাবিত হবে, একটা অন্ধকারের দিকে ধাবিত হবে। আবার তৃতীয় পক্ষ একটা সুযোগ পাবে। পতিত ফ্যাসিস্ট সরকারের যে প্রেতাত্মারা এখন কোনো বসে নাই, তাদের সেই লুটপাটের টাকা রয়েছে, সেই টাকা দিয়ে তারা দেশে বিভিন্ন জায়গায় কিন্তু অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করছে, আপনারা জানেন। তো সেই সুযোগ যতই দিন প্রলম্বিত হবে, দীর্ঘায়িত হবে, তারা ততই কিন্তু পরিস্থিতি আরো খারাপের দিকে ধাবিত হবে। তাই কাল বিলম্ব না করে আমি মনে করি খুব দ্রুত সময়ের মধ্যে এই সরকারের শুভবুদ্ধি হবে, তারা একটি রোডম্যাপ ঘোষণা করবেন, দিন তারিখ ঠিক করবেন। ঠিক করলে এই যে উৎকণ্ঠা, উদ্বেগ, এই যে পরিস্থিতি সবই স্বাভাবিক ফিরে আসবে। তখন সেই নির্বাচনের তারিখ নিয়ে ঘোষণা হলেই মানে আমার মনে হয় যে এই দেশের এই যে এখন যে মানুষের মধ্যে উৎকণ্ঠা উদ্বেগ রয়েছে সেটা প্রশমিত হবে এবং আমাদের একটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য, ইনক্লুসিভ নির্বাচনের মধ্যে হবে। এটা কারণ কি, গত মানুষ বলতেছে যদি আমাদের গত তিন সরকারে আমরা দেখছি, 91-এ দেখেছি শাহাবুদ্দিনের অধীন, বিচারপতি শাহাবুদ্দিনের অধীনে যদি 3 মাসে পৃথিবীর সবচেয়ে গ্রহণযোগ্য এবং অবাধ, সুষ্ঠু নির্বাচন হতে পারে, প্রশংসনীয় নির্বাচন হতে পারে, আমাদের দেখছি আমাদের পরবর্তীতে বিচারপতি শাহাবুদ্দিনের অধীনে 96-এর নির্বাচন হতে পারে, 3 মাসের মধ্যে তারা করতে পারেন নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন। 2001-এও আমরা একটি দেখেছি বিচারপতি লতিফুর রহমানের অধীনে একটি নির্বাচন হয়েছে অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য। তাহলে why not আমাদের ডক্টর ইউনূস? ডক্টর ইউনূস তো বিশ্ববরেণ্য নেতা, তারা নোবেল বিজয়ী না, তার কাছে মানুষ তো অনেক বিশ্বের পুরো বিশ্ব তাকিয়ে আছে বাংলাদেশের দিকে, যে ওনার অধীনে একটা ইনক্লুসিভ, ক্রেডিবল, গ্রহণযোগ্য ইলেকশন হবে। উনি বলছেন না ইলেকশন যদি ভালো ইলেকশন না করতে পারে তাহলে বিবেকের কাছে অপরাধী মনে হবে তাকে। কেন অপরাধী মনে হবে তোমাকে? উনি সফল হতে হবে। আমাদের নেতা বলছেন একটি চেয়ারম্যান, তাকে ব্যর্থ হতে দেওয়া যাবে না, তার অধীনে নির্বাচন হবে, উনিই করবেন নির্বাচন। এটা আমি মনে করি ওনাকে একটু শক্ত হাতে স্ট্যান্ড নিতে হবে। উনি পদত্যাগ কোনো সমাধান নয়, আলোচনা ওনার জনগণ তাকে দায়িত্ব দিচ্ছেন, উনি একটি নির্বাচন করে সসম্মানে উনি নির্বাচন জনগণের সরকার জনগণের কাছে স্বতন্ত্র করে তিনি বিদায় নেবেন, জাতি তাকে চিরদিন মানে শ্রদ্ধার সাথে স্মরণ করবে।
ভাই শেষ লাস্ট একটু যদি বলতেন, বিএনপির জায়গা থেকে ডক্টর ইউনূসের প্রতি আস্থাটা কতটুকু আপনার একটু যদি ব্যাখ্যা করেন।
আমাদের আস্থা, আমাদের পূর্ণ আস্থা এখনো আছে, আমরা এখন আস্থা রাখতে চাই ওনার প্রতি, কারণ উনি একজন, ওনাকে আমরা সবার আগে আমরা সম্বর্ধনা দিয়েছি। ওনার যখন ফ্যাসিস্ট হাসিনা আমলে যখন তার উপর অত্যাচার নির্যাতন হয়েছে, মামলা হয়েছে, তাদেরকে আমরা সম্বর্ধনা তার পাশে দাঁড়িয়েছি, তাকে আমরা অভিনন্দন জানিয়েছি। এবং ওনার মতো ব্যক্তি যদি ফেল করে দেশের রাজনৈতিক অবস্থা মানে আরো মানে একটু অনিশ্চয়তার দিকে যাবে। ওনাকে ব্যর্থ হতে আমরা দিতে চাই না। আমরা সমালোচনা করব, আমরা সরকারের সমালোচনা করবো, আলোচনা করবো, আলোচনা করে ওনার ভুল ত্রুটি ধরিয়ে দিব, যাতে আমরা এই সম্মিলিতভাবে জাতীয় ঐক্য মত সৃষ্টি করে যেন আমরা করতে পারি। সংস্কার তো একটা চলমান প্রক্রিয়া, সংস্কার বিচার এগুলো চলতে থাকবে, সংস্কার প্রক্রিয়া আমাদের অনন্তকাল চলবে, কিন্তু তারা এই অনির্বাচিত সরকার তো অনন্তকাল চলতে পারে না। তাই নির্বাচনের মধ্য দিয়ে জনপ্রতিনিধিরা এসে সেই সংস্কার করবেন, বিচার করবেন, বিচার প্রক্রিয়া চলতে থাকবে। একে অপরের মানে ইয়ে না, মানে প্রতিপক্ষ আমি মনে করি না, বিএনপি প্রতিপক্ষ না। বিএনপির বিরুদ্ধে অনেক কথাবার্তা বলা হচ্ছে, বিএনপির বিরুদ্ধে কথা বলছে কারণ জানে যে এই নির্বাচনকে প্রলম্বিত করতে পারলে বিএনপির বিরুদ্ধে বিভিন্ন ধরনের অপপ্রচার কুৎসা রটিয়ে, দুর্নাম রটিয়ে বিএনপির ভাবমূর্তি নষ্ট করে তারা চাচ্ছে যে অন্য নষ্ট করে তৃতীয় শক্তি আসুক, আসলে বিএনপি যেন ক্ষমতায় আসতে না পারে। কারণ বিএনপি ক্ষমতায় একদিনও বলে না বিএনপি ক্ষমতায় যাবে। জনগণের সরকার, জনগণ তারা ভোট দিয়ে নির্বাচিত করে রাজনৈতিক দলের দেশ পরিচালনা করবে। সেই রাজনৈতিক দলকে যদি জনগণ বেছে নেয় বিএনপিকে, তাহলে তাদের আপত্তিটা কোথায়? এই বর্তমানে এই সরকার, এই যে অন্তর্বর্তীকালীন সরকারের তাদের যে নির্বাচনের কথা শুনলে গা জ্বলে, কারণটা কি? এটার পিছনে কি যৌক্তিক কারণ হতে পারে? জনগণ নির্বাচিত অনির্বাচিত ব্যক্তিগত দেশ পরিচালনা করবে না। নির্বাচিত প্রতিনিধিদের তারা নির্বাচিত প্রতিনিধিদের দেশের প্রতি দায়বদ্ধ থাকে, জবাব দিতে থাকে। 5 বছর পরে জনগণের কাছে তাদের ফিরে যেতে হবে। তারাও জনগণের কাছে তাদের কোনো দায়বদ্ধতা নাই, জবাব দিতে নাই, কারণ তারা জনগণ বিদেশি নাগরিক, ওরা চলে যাবে, তারা এনজিও করেছে, তারা ব্যাংকে দেওয়া দিয়েছিল, বিভিন্ন সংস্থায় কাজ করেছে। ওরা আমরা সারা জীবন রাজনীতি করেছি। আমি রাজনৈতিক কর্মী হিসেবে আমি নির্বাচনের কথাই আগে বলবো। নির্বাচনের জন্যই এত এই দীর্ঘ 16 বছর লড়াই হয়েছে, এত প্রাণ গিয়েছে, আমাদের হাজার হাজার নেতা কর্মী জীবন দিয়েছে, হত্যা হয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে। 2000 তো আমাদের তো 422 জন জীবন দিয়েছে শুধু ওই বৈষম্য বিরোধী আন্দোলনে, এই যে জুলাই অগস্টে 2000-এর মধ্যে। তারপরে তো ওই মানে 16 বছরের মধ্যে আমরা দেখেছেন যে আমাদের প্রায় 60 লক্ষ আসামি, 1.5 লক্ষ মামলা, তারপর 3000-এর বেশি বিচার বহির্ভূত হত্যা, এক্সট্রা জুডিশিয়াল কিলিং হয়েছে এবং গুম হয়েছে ইলিয়াস আলী চৌধুরী আলম সুমন সহ প্রায় 1400-র উপরে। তো আমরা তো সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছি নাকি বিএনপি সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে। বিএনপির আন্দোলনের পরবর্তীতেই মানুষের যে ক্ষোভের যে মানে আউটবার্স্ট যেটা হয়েছে, বিস্ফোরণ যেটা হয়েছে, সেটা তো দীর্ঘ আন্দোলন, 1 মাস 2 মাসের আন্দোলনে তো হাসিনা পালায় যায় নাই। এই দীর্ঘ 16 বছর আন্দোলনের ফসল হইলো সেটা হচ্ছে হাসিনা পালাইতে বাধ্য হয়েছে। তো এখন যদি গুন্ডারা খালি মনে করে যে শুধু বৈষম্য বিরোধী আন্দোলন যারা করছে তারাই এই করবেন কিনা, তাদেরকেই তারাই আগামী দিনে তাদেরকে ক্ষমতা আনার জন্য তারা নির্বাচন প্রলম্বিত করবেন, জনগণ মানবে না, জনগণ রাস্তায় নেমে যাবে। তাই সেই নেমে যাওয়ার আগেই যেন তারা রোডম্যাপ দেন, দিন তারিখ ঘোষণা করেন, তাহলে পরিস্থিতি স্বাভাবিক হবে।